আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আজকে পাইকারি কিছু দাম বলবো কিছু পণ্যের। যারা পাঁচ সাত হাজার টাকার মাল কিনবেন, ঢাকা আসতে খুব কষ্টকর এবং ঢাকা আসাটা দোকানপাট বন্ধ করে আসতে হয়, অনেক টাকার মাল কিনতে হয়। তাই যারা দোকানে বসে মাল কিনতে চান পাইকারি অল্প দামে, অল্প অল্প পণ্য, চার হাজার পাঁচ হাজার সাত হাজার টাকার পণ্য, তাই তাদের জন্য এই ভিডিওটি দোকানে বসে হাতে দিয়ে আসবে হোম ডেলিভারিতে এবং কুরিয়ার সার্ভিসে সুন্দরবনে কুরিয়াতে পাঠিয়ে থাকে। আজকে এই মালগুলো ডেলিভারি হবে, তাই অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এটা বন্ধুরা এই ষোলো পিন সুইচ, এটা এটা ষোলো পিন সুইচ। এটা হচ্ছে, আমি পাইকারি দাম বলছি, বেশি প্যাকেটের রেট, খুচরা নিলে হয়তো বা সামান্য কিছু বেশ কম হবে। এটা আপনার দশ টাকা পিস। এটা ষোলো পিন সুইচ দশ টাকা। আর বন্ধুরা নফ, চায়না অরিজিনাল নফ, এটা এটা এক নম্বর চায়না নফ। প্যাকেট প্যাকেট নিলে এটা একশো আশি টাকা, এক টাকা আশি পয়সা। এটা প্যাকেট নিলে চায়না অরিজিনাল, খুব সুন্দর সুন্দর কালার এগুলো। এই নফটি দেখতে পাচ্ছেন, অসাধারণ কালার এটি, চায়না অরিজিনাল, সব দেখার মতো নবগুলো। এই আর হচ্ছে বন্ধুরা এটা পায়া, এক নম্বর পায়া দেখতে পাচ্ছেন, এই রাবারের, এটা খুব চমৎকার পায়া, ভালো মানের পায়া এটা। এটা হচ্ছে বন্ধুরা তিন টাকা পিস প্যাকেট নিলে। আর টার্মিনাল বন্ধুরা আঠারো টাকা পিস, লাল কালো টার্মিনাল দেখতে পাচ্ছেন। চায়না এই টার্মিনালগুলো আঠারো টাকা পার পিস, প্যাকেটে একশো পিস করে থাকে। ইনশাল্লাহ যার যেতটি লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। আঠারো টাকা হলে সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। চায়না বুশ এগুলো দেখতে পাচ্ছেন, চায়না বুশ প্যাকেট নিলে রেট অনেক কম ধরবো, আশি আশি পয়সা। এক নম্বর বুশ, পাঁচ বছরে কিছু হবে না। এই বুশগুলো খুব চমৎকার অরিজিনাল বুশ। আর আপনার হচ্ছে কালো সুইচ সাড়ে চার টাকা পিস, এটি খুব অসাধারণ এই সুইচগুলো সাড়ে চার টাকা। আর বন্ধুরা লাল সুইচ এটা চার ঠ্যাঙের আইপিএসের এগারো টাকা পিস। ইনশাল্লাহ রেট অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই রেট ইনশাল্লাহ কমিয়ে যেভাবে যখন রেট হয় সেভাবে ইনশাল্লাহ ধরা হবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই চব্বিশ টাকা পিস। এটা এক নম্বরটা খোদাই করা লেখা, এই রাইস কুকারের সুইচ এটা বলে লিপিড সুইচ, চব্বিশ টাকা পিস। এটা এক নম্বরটা, প্যাকেটে একশো পিস করে থাকে। এটা পঞ্চাশ এম্পিয়ার ডায়োড বন্ধুরা, পঞ্চাশ এম্পিয়ার চার ঠ্যাঙের ডায়োড। এটা বন্ধুরা প্যাকেটে পঞ্চাশ পিস করে থাকে। এটা নিতে পারেন পঁয়ত্রিশ টাকা পিস, ভালোটা পঁয়ত্রিশ টাকা পিস। আর বন্ধুরা এটা এক নম্বর, এই এটা ডিসি রেগুলেটর পিএফ সহ, ভিতরে আইসি এক নম্বরটা।
এটা যদি কেউ যদি একশো পিস নেন তার জন্য ষাট টাকা পিস, পঞ্চাশ পিস নিলে ষাট টাকা পিস, কম নিলে একটু সামান্য একটু বাড়তি হবে। এটা অরিজিনালটা। আর কম দামিটা নিলে এটার ভিতরে পিএফ ছাড়া কম দামিটা ওইটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস। যারা দশ পিস বিশ পিস তিরিশ পিস নেন ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। আর এটা হলো আপনার ষাট টাকা পিস। আর এটা সতেরোশো এম্পিয়ারের অরিজিনাল সানফুড, লেভেল এবং বটম দুটোই আছে, এক নম্বরটা। এখন এগুলো লিমিটিং করে সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে। ওটা সাতশো ছয়শো আটশো এমপি ফাইভ বাইরে হয়, এটা সতেরোশো এমপি ফাইভ বাইরে হবে, গ্যারান্টি সহকারে আশি টাকা পিস, পঞ্চাশ পিসের বক্স, এক নম্বরটা এটা। আর হচ্ছে ভালো মানে যারা ব্রিজ ডায়ার চাচ্ছেন তাদের জন্য এটা ভালো কোয়ালিটি, ঠ্যাংও মজবুত। এটা পনেরোশো টাকা শ, খুব ভালো কোয়ালিটি এটা, খুব উন্নত মানের এটা, গ্যারান্টি সহকারে। এবং পাচ্ছেন আপনি হ্যান্ডেল ষাট টাকা পিস, যারা একশো পিস নেবেন। আর বন্ধুরা এই ধরনের এই ক্যাবিনেট এই দশ, এটা হচ্ছে থাউজেন্ড পঁয়ত্রিশ, এক নম্বর ফিতার মাল, ফিতার মাল দেখতে পাচ্ছেন থাউজেন্ড পঁয়ত্রিশ, এটা অরিজিনালটা, খুব ভালো মানের একটি এই এটা মাল, এটা ষাট টাকা পিস। চারশো সত্তর পঁয়ত্রিশ এক নম্বর যদি ক্যাপাসিটার কেউ লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। প্যাকেটে একশো পিস করে থাকে, দুইশো পিস এটা, এটা অরিজিনালটা। এটা এক প্যাকেটে দুইশো বা যার ভাঙ্গিয়ে নেবেন সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই। চারশো সত্তর পঁয়ত্রিশ, এটা এক নম্বর খোদাই করা মাল, অরিজিনালটা ভালো মানের, এটা বাজারের সেরা। আর বন্ধুরা এই ধরনের কালেকশন যারা যারা বাংলাদেশে যারা এই ঢাকা আসে কষ্টকর, তারা ইনশাল্লাহ অর্ডার করবেন। হোম ডেলিভারি আমি পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। নির্ভর নির্ভয় নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান আইপিএসের বারোশো ভিএর ক্যাবিনেট, মোটা সিটের ডায়াল সহ। যারা খুচরা নেবেন, খুচরা রেটে বলি, পাইকারিটা আলাদা। খুচরা যদি এক এই নেন দুই পিস এমন ভ্যারাইটিস কিছু কিছু মাল নিলে ছয়শো টাকা, ছয় ইঞ্চি খাড়া, এটা ছয়শো টাকা পিস ডায়াল সহ এবং সাথে পাচ্ছেন গ্লাস। আর বন্ধুরা এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি মোটা হাই লেভেলে যারা এই পাঁচ ভলিউম বেস্টন এই ক্যাবিনেট চাচ্ছেন মোটা অরিজিনাল, এটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার, অনেক ওয়েট, অনেক মোটা সিট, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। আর এটা আঠারো ইঞ্চি পাঁচ ভলিউম বেস্টন, অনেক মোটা, অনেক ভারী, এটা আলগানোটা খুব কষ্টকর। এটা হচ্ছে আপনার এগারোশো টাকা, বাজারে আর কমে পাবেন। এটা খুব হাই লেভেলের মোটা এটা এবং ওয়েট এগারোশো টাকা হলে সারা বাংলাদেশ আমি পাঠিয়ে থাকি, এক পিস নেন দুই পিস নেন। তাই এই ধরনের পণ্য নিতে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি কুরিয়াতে পাঠিয়ে থাকি। কথা বলবেন মোবাইলে। আসসালামু আলাইকুম।